আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি আমাদের ঢাকা জেলার অন্তর্গত যে কাঁচকুড়া এলাকা আছে, এই এলাকায়। এখান থেকে একটি ফার্মের বেশ কয়েকটি বকনা বিক্রয় করা হবে। তার মধ্যে থেকে আমি বাছাই করে এই সুন্দর বকনাটি ক্রয় করলাম আলহামদুলিল্লাহ। এই বকনাটির মায়ের দুধের রেকর্ড 24 থেকে 25 লিটার ও সেকেন্ড রাউন্ডের বাচ্চা, এবং আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ এই বকনাটি থেকেও ফার্স্ট ল্যাকটেশনে 20+ দুধ পাওয়া যাবে। আমি সকল বৈশিষ্ট্য দেখে বকনাটির যাচাই বাছাই করে আমি ক্রয় করলাম। দুধ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক, আল্লাহ পাকে ভালো জানেন আসলে কতটুকু দিবেন। আমরা গরু ক্রয় করার সময় এর জাত, মান এবং এর বাহ্যিক বৈশিষ্ট্য দেখেই আমরা গরু ক্রয় করি। তো আশা করছি ইনশাআল্লাহ এই বকনাটি থেকেও ফার্স্ট ল্যাকটেশনে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে, যে খামারই নেক। তো দোয়া করবেন যার কাছে পৌঁছে দেয় আল্লাহ যেন ভালো কিছু দেন। দেখাবে নতুন কোনো স্থানে নতুন কোনো গরুর সন্ধান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই বাবুল এগ্রোর সাথেই থাকবেন। এবং আপনারা দোয়া করবেন আমরা যেন ভালো কিছু পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।